হ্যালো বন্ধুরা, চলুন আজকে আমরা ঘুরে আসি দুবাইয়ের বিশেষ একটি জায়গা থেকে, যেটার নাম জুমেইরাহ গল্ফ। এটা দুবাইয়ের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। দুবাই মেরিনা এবং পাম জুমেইরাহ থেকে খুব বেশি দূরে নয়। এখানে ডিপি ওয়ার্ল্ড ট্যুর চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়, যেটা ইউরোপিয়ান ট্যুরের গুরুত্বপূর্ণ এক গল্ফ টুর্নামেন্ট। চলুন আজকে আমরা সেখান থেকে ঘুরে আসি।
আমরা এখন আছি জুমেইরাহ গল্ফে,
বন্ধুরা, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন ও যে মাঠের কোনাতে কিছু মানুষ খেলতেছে, প্র্যাকটিস করতেছে। আসলে এখানে যাওয়ার অ্যালাউড নাই, ভিডিও করার অ্যালাউড নেই, এর জন্য আমি দূর থেকে আপনাদের জুম করে দেখাচ্ছি। এদের যাতায়াতের জন্য এই যে কিছু গাড়ি দেখতেছেন, এই গাড়িগুলো ওদের যাতায়াতের জন্য, যারা এখানে থাকে অবস্থান করে, তাদেরকে এই গাড়িগুলো দিয়ে তাদেরকে যাতায়াত করানো হয়, তাদেরকে খেলার মাঠে পৌঁছানো হয়, ফিরে আবার নিয়ে যাওয়া হয় এই গাড়িগুলোতে, ছোট ছোট গাড়িগুলো। এই জুমেইরাহ গল্ফটি একটি গ্রামের মতো, বিশাল এক এরিয়া নিয়ে, খুব বড় একটা এরিয়া। পার্কিংগুলো একে একে খুব সুন্দর পরিবেশ করে গাড়িগুলো রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাঠগুলো, এখানে কিন্তু টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। বিশাল বড় মাঠ, এখানে ডিপি ওয়ার্ল্ড ট্যুর চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় এখানেই।
বন্ধুরা, আপনারা যদি দুবাই আসতে চান বা দুবাই থাকতে চান, এই দুবাই যদি ইনভেস্ট করতে চান, বিজনেস করতে চান, তাহলে এই জুমেইরাহ গল্ফ আপনার জন্য। চলে আসুন দুবাই জুমেইরাহ গল্ফ। এখানে বিলাসবহুল বাড়ি, ভিলা, অ্যাপার্টমেন্ট, বিলাসবহুল, যা চোখ ধাঁধিয়ে যাবে। প্রত্যেকটা বাড়ি থেকে আপনি সবুজ গালফ দেখতে পাবেন, টুর্নামেন্ট দেখতে পাবেন এবং দেখার জন্য পরিবেশগুলো, সুইমিং পুল, বিভিন্ন খুব পরিবেশগুলো খুবই সুন্দর একটা পরিবেশ, যা আপনি না আসলে বুঝবেন না, না থাকলে সেই পরিবেশটা মনোরম একটি পরিবেশ, যেটা অনুভব করতে পারবেন না। আসুন, যারা ইনভেস্ট করতে চান দুবাই জুমেইরাহ গল্ফ চলে আসুন।